গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। কাকার বাড়িতে আছি, বুঝতেই পারছো এখনো। তো সকালে দেখো মুড়ি মাখিয়ে নিয়েছি আর এদিকে চা করে নিয়েছি। সবাইকে এখন মুড়ি দেবো আর চা খাবো। তো সারাদিনে দেখো কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে দেখো বসে আছে আমার বাবা, ঠাকুমা সবাই। বাবাকে দেখো। তো আজকে এক জায়গায় বেড়াতে যাব, তো জানতে হলে ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবো কোথায় যাচ্ছি বেড়াতে। আমার ঠাকুমা খাচ্ছে দেখ।
ওই বুদ্ধিটাই আমি দিছি।
আর কথা তিনটা লইতে কি হইছে? আপনার 10টা, আপনার ভাইয়ের 10টা, আর আপনার জামাইয়ের 10টা।
এটা বাটু বেটে দাও, এটা বেটে দিও না,
বেটে না ঠান্ডা হয়ে যাচ্ছে।
কি একটা প্রসেসিং।
পেঁয়াজ লঙ্কা
বাহ, হয়ে গেল।
দেখবি কেমন। তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি। এখানে আসার পরে, কাকার বাড়িতে আসার পরে শুনলাম যে এখানে একটা খুব সুন্দর মন্দির আছে। তো চলো ওখানে যাবো এখন, তার জন্য রেডি হয়েছি। অষ্টহাসের মন্দির ওটা বলছি। আর ওখানে মায়ের যে 51 পীঠ, তার মধ্যে এখানে একটা পীঠ পড়েছিল। তো চলো তোমাদের সবই শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আসুক, গাড়ি কোথায় রাখলো গাড়ি?
দেখার মতন
দেখা যাচ্ছে,
অন্ধ এই আজকে তো মেঘ মেঘ করছে তো,
দেখা যাচ্ছে না।
সেটা একেবারে
তোমার মাথার ফেটা করলো, এখন তোমার ঠান্ডা লাগছে?
মূর্তিটা খুব সুন্দর করছে।
গাড়ি যাবে। সে যেভাবে উনি যে নৃত্য করছিল সেইটা আর কি।
এই সতীকে
হুম
কাঁধে করে নিয়ে এই নৃত্যের সময়তে সবাই দেখলো পৃথিবী ধ্বংস করে দেবে তো, তাহলে একটা ব্যবস্থা করো, কারণ ব্রহ্মা বিষ্ণু সবাই মিলে
না, এটা নটরাজ না। নটরাজ যখন ইয়েকে নৃত্য করছিল সেটাকে বলে নটরাজ।
হ্যাঁ
এটা তো দেখি না, ইয়েকে নিয়ে চলে যাচ্ছে।
তখন গেলেন কৃষ্ণর কাছে।
কি বলবো, ও তো মেয়েটাকে ফাটিয়ে লাল করে দিচ্ছে, বলে এই করবে।
আগে জানলে তাহলে এইটাই করলে ভালো হতো।
তোল, এটা ভালো করে তোল, আমাকে একটু দেখাস।
আর এখান থেকে ট্রেনের লাইন শর্টকাটে, এতক্ষণ কখন চলতাম ট্রেনে আসলে।
তো বন্ধুরা ভিডিও দেখে বুঝতেই পারছো অলরেডি তো আমরা চলে এসেছি এখানে, সেই যে জায়গাটা বলছিলাম মন্দিরটা, মানে অষ্টহাসের যে মন্দিরটা সেখানে চলে এসেছি। তো অনেকের অনেক কথাই শুনলে, আমার বাবা বলছিল, কাকা বলছিল, তোমার দাদাভাই বলছিল, তো মায়ের যে মানে যে হিস্ট্রিটা নিয়ে, মানে যে ইতিহাসটা নিয়ে, সেটা তোমরা শুনতেই পেলে। তো আমি আরেকটু বলি, মানে আমার একটু না বললে আমার একটু ভালো লাগছে না। তো বন্ধুরা প্রথমেই বলছি, এখানে এসে জাস্ট আমি একদম মানে বাকহীন হয়ে গেছি। মানে কি বলবো, আমার এতটাই জায়গাটা ভালো লেগেছে। আর বিশেষ করে প্রথমে যে তোমরা ছবিটা দেখলে, মানে বাবার কাঁধে মা ছিল, মানে কি বলবো বন্ধুরা, আমার ওই মানে এতদিন শুধু মানে শুনেছি যেরকম মা কাঁধে নিয়ে নাকি বাবাকে যখন ঘোরাচ্ছিল তখন বিভিন্ন জায়গায় মায়ের বিভিন্ন অংশ পড়েছিল। তো সেইটা মানে এখানে যে ছবিটা দেখেছি, আমার তো জাস্ট ছবিটা যা মানে অসাধারণ লেগেছে, কি বলবো আমি। আর দেখো ঠিক করে আমি ভয়েসও বলতে পারছি না, মানে এতটাই আমার ভালো লেগেছে। তো যাই হোক, অনেকটা দেখো ভিতরে চলে এসেছি এখন। তো এখানে বন্ধুরা রান্নাবান্নাও হচ্ছে। তোমরা যদি কেউ মনে করো যে এখানে এসে মানে অন্ন সেবা নেবে, সেই ব্যবস্থাও রয়েছে, কিন্তু এখানে এসে খুব সকালে বলতে হবে, তা না হলে একটা ফোন নাম্বার আছে, সেটা আগে থেকে বুকিং করে নিতে হয় সেই নাম্বারে। তো দেখো এবার মন্দিরে ঢুকছি আমি। তো আমরা সকলেই আছি একসঙ্গে, সবাই মিলে আছি, বেশ সুন্দর লাগছে, মজা লাগছে। আর মন্দিরটা দেখো, এই মন্দিরটা খুব সুন্দর, এটা তোমার নাট মন্দির। আর মায়ের যে মন্দিরটা সেটা সামনে। আর এই জায়গাটা হচ্ছে তোমার সেই জায়গা যেখানে মায়ের ঠোঁট পড়েছিল, তাই এই জায়গাটার নাম হচ্ছে অট্টহাস। যেমন আমাদের তারাপীঠে যেমন মানে ওখানে মায়ের তারাটা পড়েছিল, মানে কপালের অংশটা ওখানে পড়েছিল। তারপরে আমাদের ওখানে যেমন আছে কিরীটেশ্বরী, তো কিরীটেশ্বরী দেবী মন্দির, তো ওখানেও মায়েরই পড়েছিল। আর এখানটা ঠিক সেমনই মায়ের ঠোঁট পড়েছিল বলছে এখানকার লোকেরা। তো চলো দেখো মন্দিরটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব সুন্দর লাগছে দেখতে। আর ঝাড়বাতিটা দেখে বুঝতেই পারছো অনেক পুরনো, আর জায়গাটাও অনেক পুরনো। আসলে আমরা জানতাম না, এত কাকার বাড়িতে এসেছি কিন্তু কখনোই জানিনি। সে ছোটো থেকে ধরো এখানে যাওয়া আসা করি, তবু কখনো শুনিনি যে এই মন্দিরটা সম্বন্ধে। এবার চলো মন্দিরটা মেন মন্দিরের দিকে ভিতর দিকে যাই। তো দেখো প্রথম পাশেই রয়েছে বাঁদিকে বাবার মন্দির রয়েছে। আর এটা সেই মানে কি বলবো, এটা সেই খড়ের ছাউনি দিয়ে একটা ঘর করা, এটাও বেশ সুন্দর মন্দির, মানে মন্দির টাইপেরই গোল। আর এখানে যে মন্দিরটা ছিল আগে ছিল তোমার ছোট, এখন সেই মন্দিরটাকে অনেক মানে সেটাকে বাড়াচ্ছে, বড় করছে মন্দিরটা। তো বন্ধুরা তোমরা না এলে এই মন্দিরে সত্যি মানে অনেক কিছু মিস করবে আমি বলবো, কারণ আমার তো ভীষণ, আমার পার্সোনালি মানে অসাধারণ লেগেছে মন্দিরটা। তো দেখো এখানে তোমরা যদি কেউ মনে করো যে না খেয়ে এসে এখানে পুজো দেবে, সেই ব্যবস্থাও রয়েছে। তো আমি যেহেতু বাড়ি থেকে একটু খেয়ে নিয়েছিলাম, বেশি কিছু খাওয়া হয়নি, চা আর গোলা রুটি খেয়েছিলাম, তো সেই কারণে আর পুজো দিচ্ছে না, মায়ের জায়গা মনটাও কেমন লাগছে, তো সেই কারণে আমি আর ঢুকিনি, সবাই ঢুকছে। আর দাদাকে দেখো ওখানে নিয়ে ঠাকুরের কাছে একটু বলা হচ্ছে যেন দাদা যেন আর একটু ভালো সুস্থ হয়ে যায়, সেই কারণে দাদাকে ভেতরে ঢুকিয়ে সংকল্প করে উনি পুজো দিচ্ছেন। তো ঠাকুরমশাইটা খুব সুন্দর, মানে অসাধারণ বলবো না, মানে ঠাকুরমশাইটা খুব ধীর স্থির, মানে এত লোকের কে কিচিমিচি হচ্ছে কি হচ্ছে উনি কিচ্ছু বলছেন না, উনি ওনার মতন পুজো করে যাচ্ছেন। আর তোমাদের দেখাচ্ছি মন্দিরটা দেখো, বুঝতেই পারছো একদম একটুখানি মন্দিরটা এটা, যেটা আমাদের কিরীটেশ্বরী মন্দিরে অনেকটা এরকমই কিন্তু বন্ধুরা। তো এখানে মায়ের একটা মূর্তি রয়েছে, ছোট্ট একটা মায়ের মূর্তি, সেখানে বিভিন্ন অলংকার পরানো রয়েছে মাকে। দেখো একদম ছোট্ট করে আছে, খুব বড় না মায়ের মূর্তিটা। আর তার পাশেই তো মন্দির তো দেখা হয়ে গেল, এবার চলে এসেছি দেখো বন্ধুরা, তার পাশেই রয়েছে একটা ঘাট বাঁধানো, দেখো পুকুর টাইপের। তো এখানে এসে বন্ধুরা এত ভালো লেগেছে, এত মাছ এত মাছ কী বলবো। তো আমাদের একটা ভীষণ ভুল হয়েছিল এখানে আসার আগে, আমরা কোনো বিস্কিট বা কোনো কিছু নিয়ে আসিনি। তো সেখানে মানে এখানে দিলে পরে মাছগুলো খুব সুন্দর খাচ্ছিলো, এর আগে দেখছিলাম অন্যান্য লোকেরা তারা দিচ্ছিল, তো আমাদের কিছু আনা হয়নি বলে সেরকমভাবে খুব একটা দেখতে পারলাম না। কিন্তু প্রচুর মাছ বন্ধুরা, মাগুর মাছ, শিঙি মাছ, প্রচুর মাছ রয়েছে এখানে, রুই কাতলা তো রয়েছেই। তো দেখো আমরা সবাই মাছ দেখছি, আমাদের সঙ্গে আমরা অনেকে রয়েছি। আমার যে কাকা, সে কাকার এই ছেলে টোটো আছে, সেই টোটোতে আবার এক্সট্রা তার মানে আমার দাদার একটা বন্ধু আছে, সে আর ওই বন্ধু টোটোটাও, দুটো টোটো মিলে আমরা এসেছি অনেকগুলো লোক, প্রায় 14-15টা লোক এসেছি আমরা। আর এই দেখো এই দাদাটাই টোটো আছে আর কি, এই দাদাটা টোটো চালায়। আর এই দাদা বন্ধুরা আর একটা কথা তোমাদের বলি, এই দাদাটা জানো তো মেয়ে পাওয়া যাচ্ছে না বিয়ের জন্য, তো তোমাদের যদি কোনো মেয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও আমাকে, তাহলে আমার দাদার জন্য মানে খুব ভালো হয় আর কি। তো দেখো অন্য লোকেরা দিচ্ছে, বিস্কিট দিচ্ছে, আর মাছগুলো কি সুন্দর খাচ্ছে দেখো শুধু। আর মাছগুলো এত বড় বন্ধুরা, মানে এক একটার ওজন মোটামুটি মনে হচ্ছে 1-1.5 কিলো কি 2 কিলো এরকম ওজন হবে। দেখো কি সুন্দর খাচ্ছে দেখো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তাই বুঝতেই পারছো আমি অনেকক্ষণ ধরে এই জায়গাটায় ভিডিও করেছি, যে বন্ধুদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই মনে হচ্ছে পুকুরটা ভর্তি শুধু মাছ, মানে এত মাছ, শুধু এখানটা খাবার দিচ্ছে না বলে বন্ধুরা, সব জায়গাতেই মাছ এত। আর সব মাছ ছোটো মাছ দেখছি না, সবই বড় বড় মাছ। এর আগে বলে এই পুকুরটায় মানে ছিল কিন্তু মাছ ছিল না। আমার ওই দাদা বললাম না টোটো চালায়, তো ও দাদা এর আগেও অনেক ভাড়া নিয়ে এসেছে, তো ও বললো যে এর আগে মাছই ছিল না, তো এবার দেখে ও অবাক হয়ে গেছে যে এবার কত মাছ এখানটায়। আর এখানটা কিন্তু বন্ধুরা অনেকটা এরিয়া নিয়ে জায়গাটা। আর এইখানটায় দেখো বন্ধুরা একটা ইয়ে রয়েছে, মানে তোমরা যদি কেউ মনে করো মনস্কামনা দিয়ে মানে মনের যা মানে কামনা বাসনা যাই বলো না কেন, মনের যে ইচ্ছে আর কি, সেটা যদি ওটা ই করে বেঁধে দাও, দেখো অনেক লোক ওরকম কিন্তু ঢিল বেঁধে দিয়ে গেছে। তো সেরকমই বাবা একটু বাঁধছে দাদার জন্যই মেনলি। তো এই দাদার জন্য একটা বাঁধা হলো, আর যে বললাম যে কাকার ছেলে, ওই দাদার জন্য একটা বাঁধা হয়েছিল। আর আমার ছেলে আবার নিজে নিজে ও একটা বাঁধছিল। দেখো এত বলছে বাবু কী জন্য বাঁধলি কী জন্য বাঁধলি, তা আর বলছে না।
যাই হোক, এখানে ঢিল বাঁধাবাঁধি তো হয়ে গেছে। তারপর দেখো এখন চলে যাচ্ছি ভেতরে আর একটা মন্দির, মায়েরই মন্দির রয়েছে আর একটা, তো সেইখানে যাচ্ছি ওই মন্দিরটা দর্শন করার জন্য। দেখো এই মন্দিরটা খুব সুন্দর বন্ধুরা, এটাও দেখার মতন। আর আগেই বললাম না অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই এলাকাটা, মানে ছোট্ট একটু এলাকা, মানে জায়গার মধ্যে না অনেকটা জায়গা নিয়ে। তো আমি ভেতরে আর গেলাম না, মায়ের মূর্তি মানে বাইরে থেকে দূর থেকেই দর্শন করলাম। আর এখানেও তোমার বন্ধুরা ঢিল বাঁধার ব্যবস্থা রয়েছে। মানুষের বলে না বিশ্বাসে মানে অনেক কিছুই মিলিয়ে দেয়, তো ওই জন্য মায়ের কাছে মানুষের মনস্কামনা, তোমরা যদি কেউ কিছু করো, শুনেছি এখানেও মানে খুব ভালোভাবে পূর্ণ হয় আর কি। আর এখানে বন্ধুরা এবারে দেখো আমরা একটু জঙ্গলের দিকে ঢুকেছি, এটা মানে রাস্তা আছে একটা, তো প্রচুর বাদুড়, কি বলবো এত বাদুড় এত বাদুড় তুমি ধারণা করতে পারবে না। আমি তো প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছি ওগুলো মানে ছোটো ছোটো সেই বাবুই পাখির বাসা হয় না, যেমন করে ওরা ঝুলে রয়েছে, তো দেখে ওই বাবুই পাখির বাসায় মনে হচ্ছিলো আমার। তো ওটা দেখে তো আমি ভীষণ অবাক হয়ে গেছি। তারপরে আমার সঙ্গে এক আমার বৌদি গেছিলো, সেই বৌদি তখন বলছে যে ওগুলো সব বাদুড়, ওরা যেহেতু এলাকার বুঝতেই পারছো ওরা সব জানবে। তো ওই বললো যে এখানে ওগুলো হচ্ছে সব বাদুড়। তারপরে আমি ভালো করে দেখলাম যে হ্যাঁ সত্যি তো বাদুড়। এবার দেখো তোমাদেরকে একটু জুম করে দেখাবো বাদুড়গুলো কী টাইপের, মানে কেমন সুন্দর দেখাচ্ছে। দিনের বেলা যেরকম বাদুড় দেখা যায় আমি সত্যি আগে কখনো দেখিনি, আমার তো বন্ধুরা এটা ফার্স্ট টাইম দেখা। আর বেশ বড় বড় বাদুড়গুলো কিন্তু সাইজে। তো দেখো এটা কিন্তু অনেকটা রাউন্ড নিয়ে মানে আবার সেই যে প্রথম যেখানে ঢুকেছিলাম এখানে কিন্তু বন্ধুরা আরেকটা কথা, মন্দিরে প্রবেশ করতে হবে সম্পূর্ণ জুতো খুলে। এটা বলার অপেক্ষা রাখে না, সবাই জানে মন্দির, মায়ের মন্দির মানে সেখানে জুতো খুলে রাখাটাই মানে উচিত বা দরকার। তো সেই কারণে আমরা কিন্তু সব খালি পায়ে হাঁটছি, জুতো কিন্তু আমরা বাইরেই, গেটের বাইরে জুতো রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা কতটা মানে ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছে, ভেতর দিয়ে ভেতর দিয়ে গিয়ে যে মেন গেটটা আমরা ঢুকলাম ওই গেটে গিয়ে এটা রাস্তাটা মিলবে। আর আগেই বললাম অনেকটা জায়গা নেই কিন্তু বন্ধুরা এটা ইয়ে। তো আমাদের তো মন্দির তো বন্ধুরা দেখা হয়ে গেল, এবার খিদে পেয়ে গেছে। এবার প্রথমে এসে আমাদের কি বলতো একটা ভুল হয়ে গেছিলো যে আমরা খাবারটা অর্ডার দিইনি, ভেবেছি একটু পরে দেবো, কারণ আমাদের যে ভুলটা হয়েছে তো সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা যদি কেউ এই মন্দিরে আসো তাহলে অবশ্যই এসে এসেই আগে মানে কুপনটা নিয়ে নেবে, অবশ্যই পয়সা দিয়ে। তো তারপরে তোমরা মানে পুরো মন্দিরটা ঘুরে দেখবে। আর আমরা যেহেতু ওটা করতে গিয়ে পরে এবার খাওয়ার জন্য গেছি, তখন বলছে যে না আমরা আপনারা আগে বলেননি, এখন এতগুলো লোকের খাবার হবে না, দু একজন হলে তাও হতো, এবার এতগুলো লোক বুঝতেই পারছো 14-15টা লোক। তো সেই কারণে যাই হোক আমাদের মায়ের প্রসাদটা মানে কপালে নেই, ভাগ্যে নেই বলতে পারো, তো সেই জন্য আর হলো না। তো আমরা বাইরে দেখো বেরিয়ে এসেছি, এসে এখানে একটা কাকু বসে রয়েছিল পেয়ারা নিয়ে, পেয়ারা কামরাঙা বিভিন্ন সব মাখানো নিয়ে। তো আমরা তো নিয়ে নিলাম ওখানে পেয়ারা মাখা আর একটা করে আইসক্রিম খেয়ে নিলাম। তারপর দেখো ওটা দেখে চলে এসেছি এটা আর একটা জায়গায়। এখানে তোমার এটা বলছে রাজার বাড়ি এখানে ছিল আগে।
তো এখন তো রাজা নেই, তো রাজার স্ত্রী নাকি এখনও বেঁচে রয়েছেন, তাই সব বলছে, জানি না, সবই শোনা কথা, এখন কতটা সত্য মিথ্যা। তো এখানেও বন্ধুরা দেখার তেমন কিছু নেই। এখানেও মাছ রয়েছে, একটা পুকুর রয়েছে, সে মাছে প্রচুর মাছ রয়েছে পুকুরে। এখানে বন্ধুরা ওইখানে যে মাছ দেখেছিলাম অট্টহাসের মন্দিরের ওখানটায়, তো ওখান থেকে এখানে মাছগুলো আরও বেশি বড় বড়। এখানে মাছগুলো মনে হচ্ছে এক একটা প্রায় 3-4 কিলো কি 5 কিলো এরকম হয়ে যাবে। আর দেখো বন্ধুরা কত মাছ, দেখো দূর থেকে দেখতে তোমরা হয়তো বুঝতে পারবে, প্রচুর মাছ, প্রচুর। আর এখানে কিন্তু বন্ধুরা আমরা ওই ভুলটা আর করিনি, এবার কিন্তু আমরা এক প্যাকেট বিস্কিট কিনে নিয়ে এসেছি 30 টাকা দিয়ে। কারণ জানি এর আগে ওই মন্দিরটা যেমন গেছিলাম তখন জানি যে ওখানে আমাদের বিস্কুট নিয়ে যায়নি। তা এখানে দেখো আমরা এক প্যাকেট মেরি বিস্কুট নিয়ে এসেছি। তো দেখো এখানে মাছগুলো আরও বড় বড় কেমন হাঁ করছে আর খাচ্ছে, দেখো এক একটা হায়ে একটা একটা মানে মেরি বিস্কুট পুরোটাই ঢুকে যাচ্ছে, ওই দেখো, দেখেছো? আর ওদের মুখে জল থাকছে তো যে গিলতে যাচ্ছে আর বিস্কুটটা বেরিয়ে যাচ্ছে। আর মাছগুলোর সাইজ দেখো কত বড় বড়। তা আমি আবার একটু হাতে করে দিচ্ছিলাম যে আয় আয় খা খা, এবার হাতে করে কি আর ওরা আসে? আর এই দেখো একটা পানকৌড়ি ছিল, ও অনেক মাছ খেয়ে নিচ্ছিল। ও বুঝতে পেরেছে যে এখানে অনেক মাছ রয়েছে, ওরা সব বিস্কিটের লোভে এরা রয়েছে, আর ও আসছে যে এখানে অনেক মাছ, এখানে মাছ পাওয়া যাবে। তো অনেক কটাই পানকৌড়িটা মাছ খেয়ে নিল, প্রায় 3-4টে মাছ খেয়ে নিল আমাদের সামনেই। আমাদের মতন আরও অনেকেই গেছিলো মানে এখানে দেখতে, তারাও সব বিস্কুট দিচ্ছিল। কি ভাল লাগছে না বন্ধুরা দেখে, আমার তো খুবই ভালো লেগেছে, খুবই। কাকার বাড়িতে বললাম না এতবার এসেছি কিন্তু জানি না যে এখানে একটা মন্দির রয়েছে বা কিছু। মন্দিরটা যে এতদিন এর আগে কেন আসেনি তাই এখন শুধু ভাবছি। তো ইচ্ছা আছে মায়ের এখানে আর একবার এসে মায়ের প্রসাদটা এখানে খাওয়ার, যেটা এবার মা জানি না কেন আমার হয়তো আমাদের উপর কোনো খুবভাবে মানে রুষ্ট হয়েছে, তো সেই কারণে প্রসাদটা আমাদের ভাগ্যে হলো না। তো ইচ্ছা আছে কোনো একবার যখনই হোক এসে এখানে প্রসাদটা খাবো। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু মানে খুব বেশি মানে বড় হয়ে যাচ্ছে, তো তোমাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট করছি তোমাদেরকে ভিডিওটা তোমরা দেখো দেখার জন্য রাধা গোবিন্দের মন্দির। তো সেটা এখন নাকি এখানে খুলবে না, 4টের সময় খুলবে। তো এখন বাজছে তোমার 3:30, ওই জন্য আমাদের এখানে আধ ঘন্টা ওয়েট করতে হবে। আধ ঘন্টা পর ভাবছি এলামই যখন তাহলে মন্দিরটা দেখেই যাই, তো সেই কারণে মন্দিরটা একদম দেখে তারপরে বাড়ি যাব। তো আজকে ভেবেছিলাম বাড়ি যাব, এখন দেখা যাক কী হয়, বাড়ি যাওয়া হবে কি হবে না।
দেখো আমরা সবাই রয়েছি এখানটায়, আমার ছোটো কাকা, মেজো কাকা, আমার বাবা, ওই দাদা, দাদার ওই বন্ধু, দেখো তো আমার ছেলে, সবাই রয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে বারবার করে বলছি ভিডিওটা কিন্তু খুব বেশি লেন্দি হয়ে যাচ্ছে, তার একটাই কারণ সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেই কারণে ভিডিওটা সত্যিই খুব লেন্দি হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ প্লিজ ভিডিওটা একটু দেখো ধৈর্য ধরে। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো বন্ধুরা ভীষণ ভালো লেগেছে। আর তোমরা যদি কেউ এখানে আসতে চাও অবশ্যই অবশ্যই একবার এসো, ঘুরে যেও, মানে সত্যি দেখার মতন জায়গা এটা। তোমার কাটোয়া স্টেশনে নেমে তারপরে তোমার টোটো ধরে আসতে হয়। আমরা কাটোয়া স্টেশনে নেমে তারপর কাকার বাড়িতে এসেছি। আমরা যেহেতু কাকার বাড়ি থেকে এসেছি সেহেতু অন্যরকমভাবে এসেছি। তো বন্ধুরা আমার দিদিদেরকে খুব মিস করছি, দিদিরা এলে আরও বেশি আনন্দ দিদিও পেতো বা আমিও পেতাম, তো সেই জিনিসটা হলো না। দিদির ছেলের পরীক্ষা না হলে দিদি অবশ্যই আসতো, তো ওই জন্য একটু খারাপ লাগছে। দিদিরা এলে আমার মানে আরও বেশি আনন্দটা বেশি হতো আর কি। এবার দেখো বন্ধুরা যে রাজার বাড়ির কথা বলছিলাম, সেই রাজার বাড়িটা দেখো এখানটায় একটা মানে বাচ্চাদের অনাথ আশ্রম রয়েছে, সেখানে অনেক বাচ্চাই রয়েছে দেখলাম, প্রায় 15-16টার বেশি বাচ্চা রয়েছে। আর আমরা এখানে একটু মানে ভেতরে গিয়ে আবার কিছু মানে পয়সা দান করতে হলো, ওনারা চাইছেন আর কি ওই অনাথ আশ্রম বাচ্চাদের জন্য। তো সেই কারণে সবাই এখানে একটু টাইম কাটাচ্ছি। আগেই বললাম 4টে না বাজলে গেট খুলবে না, তো সেই কারণে সবাই একটু আমরা এখানে মানে সময় কাটাচ্ছি। তো তারপরে দেখো 4টে বেজে গেছে, গেট খুলে দিয়েছে, এবার ভেতর দিকে ঢুকেছি আমরা। আর এই কামানটা এখন দেখো কাকা একটু তুলছে, এটা আমার ছোটো কাকা, সে কি আর তুলতে পারে, জাস্ট আমার ছেলের সঙ্গে একটু মজা করছে। এবার তোমার দাদা ভাই তুলবে দেখো। দেখা যাক তোমার দাদা ভাই তুলতে পারে কি না পারে। কাকা আবার বলছে যে হাজারদুয়ারিতে যে কামানটা দেখেছে সে কামানের গল্পই কাকা করছে আবার। এবার দেখা যাক তোমার দাদা ভাই এই তুলে দিল, তুলে দিল, তুলে দিল। এটা তোলা কি বন্ধুরা অতই সহজ? আর দেখো কাকা ঢুকছে, ওই দাদা ঢুকছে, দাদার বন্ধু সবাই ঢুকছে ওরাও। এবার দেখো আমার ছেলে ধরছে, ও তো একটু মানে জাস্ট উঁচু করতেই পারলো না। লোহার বুঝতেই পারছো কেমন ভারী হবে। তো অনেক পুরো মন্দিরটা মানে মন্দির ঠিক বলবো না, রাজার বাড়িটা দেখে বুঝতেই পারছো অনেক পুরনো, অনেকটা আমাদের মুর্শিদাবাদের হাজারদুয়ারির মতন, সে ছোটো ছোটো ইট দিয়ে সেই আমলেরই তৈরি এটা, বুঝতে পেরেছো? মানে কিছু জায়গায় এরকম ভাঙা ভাঙা রয়েছে, একদম সেই আমলেরই তৈরি এটা।
তো এখানে দেখার মতন কিচ্ছু নেই, জাস্ট ছোটো ছোটো দুটো রাধা গোবিন্দের মানে মূর্তি, নিতাই গৌরাঙ্গের, জাস্ট ওইটুকুই, আর রাধাকৃষ্ণের এইটুকুই, আর বেশি কিছু এখানে কিচ্ছু নেই দেখার মতন। এই দেখো, এটা হচ্ছে আমার এক ভাইয়ের ছেলে হয় এটা, মানে কাকা বলছি, কাকারই দুই ছেলে, ওই দাদাটা আর তার ওইটা ভাই, মানে ভাইয়ের বিয়ে হয়ে গেছে, দাদার এখনও বিয়ে হয়নি। তার ছেলে ভীষণ চালাক, ও কুরকুরে খাচ্ছে আর আমি বলছি আমাকে একটু দে, বলছে না তুমি খেতে পারবে না ঝাল। ভীষণ চালাক, আর মানে প্যাকেটের বিভিন্ন চারটা খাবার খেতে একদম ওস্তাদ আর কি। তো দেখো সবাই মিলে আমরা দেখছি এই জায়গাটা, সবাই মিলে বন্ধুরা গেছি তো মানে খুব আনন্দ হয়েছে খুব। দেখো তোমাদের ঠাকুরটা একটু দেখাচ্ছি আমি জুম করে, একদম ছোট্ট ঠাকুর, মানে রাধাকৃষ্ণ মূর্তি। এটা হয়তো পরে মানে ওনারা হয়তো মানে সংস্কার করেছে বা কিছু, কিন্তু জানি না এটা মানে আদৌ মন্দির কিনা। তো দেখার মতন আর কিছু নেই, এটা দেখলেই আমরা বাড়ি চলে যাব। কারণ বিকেল এখন 4টে বাজছে, বুঝতেই পারছো অনেকটা বেলাও হয়ে গেছে, আর শীতের দিনের বেলা 5টা বাজতে বাজতেই অন্ধকার। তো বন্ধুরা দাদাকে নিয়ে এইভাবে ঘুরতে আসবো সত্যিই কোনোদিনও ভাবিনি, এটা স্বপ্নেও। তো দাদাকে নিয়ে এসছে বলে মানে এখানে আনন্দটা আরও বেশি মানে মনে হচ্ছে, আরও বেশি ভালো লাগছে। তো তারপরে কাকার বাড়িতে ওখানে কাটোয়ায় চলে এসেছি, এসে আর কাটোয়াতে এসেছি আর বাবার মন্দিরে একটু আসবো না তাই কি হয় বন্ধুরা? মনটা যেদিন এসেছি সেদিন থেকেই মনটা মানে পড়ে রয়েছে কখন আমাদের গুরুদেবের আশ্রমে যাব। তো দেখো গুরুদেবের আশ্রমে চলে এসেছি, আর এখন অন্ধকার তো, তো সেই কারণে তোমরা বুঝতে পারছো না এটা বাবার সমাধির জায়গাটা। তো এখানে বাবাকে একটু প্রণাম করে নিচ্ছি। কাটোয়াতে এলেই মানে বাবার এখানে না আসলে মনটা ভীষণ ব্যাকুল হয়ে ওঠে। তো কালকে থেকেই তোমার দাদাভাইকে বলছি আমি কখন যাব কখন যাব, আর আসা মানে টাইম হচ্ছিলো না। তো ওই জন্য এখন বাড়ি যাওয়ার পথেই আগে এখানটায় ঢুকে তারপর আর একটা মন্দির দর্শন করবো, দিয়ে বাড়ি যাব। আমি বলছি সন্ধ্যা হোক, তোমার দাদাভাই বলছে অন্ধকার কিছু দেখতে পাবা না, আমি বলছি না দেখতে পাই, তবুও তো বাবার জায়গাটায় যাব, মানে বুঝতেই পারছো যে আমার ভীষণ একটা পছন্দের জায়গা। তো তোমার দাদাভাই প্রণাম করে নিল, আমিও প্রণাম করে নিলাম। তারপরে দেখো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে এটা হচ্ছে তোমার আর একটা মন্দির, এটা হচ্ছে তোমার এখানে রাধাকৃষ্ণের কৃষ্ণের নুপুর পড়েছিল এই জায়গাটায়, তো সেই কারণে এই জায়গাটার নাম হচ্ছে নুপুরতলা। তো এখানেও ভীষণ মানে আসা মাত্র যেই টোটো দাঁড় করিয়েছে বাইরে, আর দেখছি কি হরে কৃষ্ণ এক নাম হচ্ছে, সন্ধ্যের সময় এরা হরে কৃষ্ণ নাম করছে। তো ভীষণ ভালো লাগছে ভীষণ। আর যেহেতু আমার বাবা কাকা এরা সবাই ধরো ঠাকুর ভক্ত কৃষ্ণ ভক্ত, তো সেই কারণেতে মানে একদম দৌড়াতে দৌড়াতে মন্দিরে ঢুকেছে।
তো আমরা সবাই একটু ঢুকে একটু হরিনাম শুনলাম। দেখো বাবা তো অলরেডি নাচতে আরম্ভ করে দিয়েছে। আর কীর্তনটা বন্ধুরা খুব ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো গানটা। আর বেশ ভালো লাগলো যে এখানে এসে অনেক ভক্ত রয়েছেন যারা সন্ধ্যার সময় এরকম নাম কীর্তন করেন। আর বাবা তো মানে আসা থেকে শুরু করা শেষ অবধি অনবরত শুধু নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। আমার বাবা এতটাই আনন্দ পেয়েছে। তো এটা কাকার বাড়ি খুব কাছেই, একদমই কাছে। কাকার বাড়ি থেকে মনে হয় আধ ঘন্টার রাস্তা না, 15-20 মিনিটের রাস্তা। আমরা এতবারও এই বাবার এই আশ্রমে, সুখদেবের আশ্রমে প্রতিবারই আসি, তোমরা জানো বাবার মন্দির ইয়েতে আশ্রমে হোলিতে যে উৎসব হয়। তো এইখানে যে এই মন্দিরটা, এটা আসলে আমাদের জানা ছিল না। ঢুকতেই দুদিকে দুটো পদ্ম দেখো, সিমেন্টে তৈরি করা, সেতে ইয়ে রয়েছে তোমার পদ্ম রয়েছে, যে পদ্ম পাতা হয় না, সেই পদ্মগুলো ছোটো ছোটো এগুলো। এবার তোমাদের দেখাচ্ছি যে একটা কী সুন্দর দেখো পুকুরটা বাঁধানো। তো এটা নাকি যখন এখানে অনুষ্ঠান হয় বিভিন্ন লাইটিং দেয় তখন খুব সুন্দর লাগে দেখতে। তো কাকিমারা সব গল্প করছিলেন, তো আমাদের সেই ভাগ্যটা হলো না। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, ভীষণ টায়ার্ড, সারাদিনে জার্নি বুঝতে পারছো, কিন্তু মন্দিরটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, মানে তোমাদের কি বলবো, দেখে তো আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। তো যাই হোক, অনেক ঘুরলাম, অনেক ঘোরাফেরা করে চলে এলাম। আমার যে গুরুদেব সেই আশ্রমে গেছিলাম, তো সেখান থেকে চলে এসেছি। এখন দেখি রান্নাবান্না কিছু হবে, খেয়ে দিয়ে একটু শোবো, দিয়ে আমরা এখান থেকে খুব ভোরে বাড়ি চলে যাবো। তো ভিডিওটা দেখতে থাকো, রাত্রে কি খাওয়া দাওয়া করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। দেখো রান্না হচ্ছে ডিমের কারি, আসতে জানতে বাবা পুড়ে গেল। আর এদিকে লঙ্কা ভাজা, এদিকে মশলা, আর ওইদিকে দেখো ভাত হয়ে গেছে। আর ওইদিকে আমাদের কোনো বসে আছে। ডিমের জন্য রেডি বন্ধুরা। আর এদিকে দেখো আলু সেদ্ধ, আর যে এটা হচ্ছে মানকচু সিদ্ধ। কি ভাল লাগছে না দেখে, আমার তো হেভি লাগছে, মনে হচ্ছে কখন খাবো। আর এই যে ভাত, এই গামলায় ভাত, আর এই দেখো একটু পেঁয়াজ ভেজে নিয়েছি।
পেঁয়াজ আর লঙ্কা
চলো
মাখামাখি হবে।
তো দেখো ওইখান থেকে আসার পরে কাকিমার শরীরটা হঠাৎ একটু শরীরটা খারাপ হয়ে পড়েছে। তো সেই কারণে আমি সবাইকে খাবার দিয়ে দিচ্ছি, সবাইকে একসঙ্গে খাবার দিয়েছি। তোমার দাদা ভাই, আমার দাদা, তারপরে ওই কাকার ছেলে, ওই দাদাটা, সবাইকে একসঙ্গে খাবার দিয়ে দিয়েছি। তারপরে আমি আর কাকিমা একসঙ্গে খেয়ে নেবো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই। খুব টায়ার্ড বুঝতেই পারছো। রাতেরবেলা খেয়ে নিলাম ভাত, আলু সেদ্ধ, কচু সেদ্ধ আর তোমার ডিমের ঝোল। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে বললাম ওখানে গেছিলাম মন্দিরটা দেখতে, তো ভীষণ ভালো লেগেছে। তো অনেকক্ষণে প্রায় আমাদের এই কাটোয়া থেকে প্রায় 2 ঘন্টার রাস্তা। তো আমাদের বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো, তো সেই কারণে আজকে আর বাড়ি যেতে পারলাম না। আজকে এখানে থেকে গেছি কাকার বাড়িতে, তো কালকে বাড়ি যাবো। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও প্রতিবারের মতন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেককে গুড নাইট, টাটা।